আজ সরকারি যারা কর্মচারীরা রয়েছেন তারা প্রত্যেকেই নজর রেখেছিলেন সুপ্রিম কোর্টের রায়ের দিকে। সুপ্রিম কোর্ট আজ কি রায় দেয় ডিএ মামলায় সেই দিকেই প্রত্যেকের নজর ছিল এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিল। কি নির্দেশ? এখনই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে। ডিএ মামলায় রায় সুপ্রিম কোর্টের, অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে কমিটি গঠন। ঠিক কি নির্দেশ দিল, কি হলো আজ সুপ্রিম কোর্টে জানবো। আমার সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে। মৈত্রেয়ী,
একেবারে দেখো, সর্বোচ্চ আদালত আজকে স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে যে ডিএ কর্মচারীদের লিগ্যাল রাইট এবং তার সঙ্গে সঙ্গে যে বকেয়া ডিএ রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের, সেই বকেয়া ডিএ পঁচিশ শতাংশ অবিলম্বে মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে, এবং যে বকেয়া যে পঁচাত্তর শতাংশ রয়েছে সেই পঁচাত্তর শতাংশ বকেয়ার মিটিয়ে দেওয়ার জন্য একটি কমিটি গঠন করতে বলেছে, যার নেতৃত্বে থাকবেন অবসরপ্রাপ্ত বিচারপতি অবসরপ্রাপ্ত সুপ্রিম কোর্টের বিচারপতি ইন্দু মালহোত্রা। এবং সেই কমিটি দেবে যে কত টাকা বকেয়া রয়েছে, যে পঁচাত্তর শতাংশ বকেয়া যেটা রয়েছে সেটা কত টাকায় হয় এবং সেটা কত কিস্তিতে দেওয়া হবে, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পর তারা সেই চূড়ান্ত সিদ্ধান্ত তারা ছ তারিখের মধ্যে নিয়ে নেবে এবং ছ তারিখের পরে ছয় ছ তারিখ অর্থাৎ ছয়ই মার্চ তারা নেবে এবং তারপরে তাদের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে যে প্রথম কিস্তি কত টাকা হবে। সেই অনুযায়ী একত্রিশে মার্চের মধ্যে যে বকেয়া টাকা রয়েছে, অর্থাৎ যে বকেয়া পঁচাত্তর শতাংশ রয়েছে, তার প্রথম কিস্তি মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। এর পাশাপাশি সর্বোচ্চ আদালতের নির্দেশ যে এই যে নির্দেশ সমস্ত রাজ্য সরকারি কর্মী তো বটেই, যারা এর মধ্যে অবসর পেয়েছেন তাদেরকেও, অর্থাৎ মামলা চলাকালীন অবসরপ্রাপ্ত হয়েছেন তাদের ওপরেও কিন্তু কার্যকর হবে। এর পাশাপাশি সর্বোচ্চ আদালত এটাও বলে দিয়েছে যে রোপা এবং এআইসিপিআই মেনেই কিন্তু দিতে হবে ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ।
বেশ, সঙ্গে থাকো। সরকারি কর্মীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের এই রায়ের পর কি বলছেন শুনুন।
টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ইন্টারিম অর্ডারের কথা বলা হয়েছিল, সেটা ইমিডিয়েট দিতে হবে।
আচ্ছা।
কমিটি যে কাজটা করবে তার মধ্যে কমিটি যে রিপোর্টটা তৈরি করবে, পার্টিকুলারলি স্টেটের কত ফিনান্সিয়াল ডেফিসিট আছে এবং কিভাবে ইমপ্লিমেন্টেশন করে টাকাটা দেওয়া হবে, এই রিপোর্টটা ছ তারিখের মধ্যে তৈরি করতে হবে, সিক্স মার্চের মধ্যে।
আচ্ছা,
আর এর পরে যে বাকি যে টাকাটা আছে, মানে হিসেব মতো পঁচাত্তর পার্সেন্ট টাকা, তার প্রথম ইনস্টলমেন্টটা থার্টি ফার্স্ট মার্চে দিতে হবে এবং কমিটি ওই রিপোর্টটা সিক্সটিন্থ মে সুপ্রিম কোর্টের কাছে জমা দেবে, ফিফটিন্থ মে।
এই ইমিডিয়েট পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে সেটা বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইমিডিয়েট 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 হবে।
আচ্ছা আচ্ছা, এই রিপোর্টটা কি তৈরি করবে, সেখানে কি দেখবে?
যে কত টাকা ফিনান্সিয়াল ডেফিসিট আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, এবং এই যে এমপ্লয়িরা টাকাটা অধিকার সেটা কিভাবে দিতে হবে, দশটা ইনস্টলমেন্ট, তিনটে ইনস্টলমেন্ট, দুটো ইনস্টলমেন্ট কিভাবে দেবে, সেইটা ওই কমিটি ঠিক করবে।
কেন্দ্রীয় হারের ব্যাপারটা তো পরিষ্কার করে বলেন।
All India consumer price index যেটা, সেই বেসিসে কেন্দ্রীয় সরকার all India consumer price index মেনে দিচ্ছে বলে আমরাও কেন্দ্রীয় সরকারের অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স যেটা আছে সেইটার বেসিসে চাইছি। এইটা হলো আমাদের কেস।
মৈত্রী রয়েছে। মৈত্রী, তার মানে একদিকে যে বকেয়া ডিএ সেখানে দু হাজার আট থেকে দু হাজার উনিশ পর্যন্ত যে বকেয়া ডিএ মেটাতে হবে, অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে কমিটি গঠন।
স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে কমিটি গঠন তো বটেই, এবং তারাই কিন্তু সিদ্ধান্ত নেবে যে যে বকেয়া টাকা রয়েছে, অর্থাৎ যে পঁচাত্তর শতাংশ রয়েছে সেটা কত টাকা হবে এবং সেটা কতদিনের মধ্যে মেটাতে হবে।
সরকারি কর্মচারীরা এই রায়দানের পর কি বলছেন শুনবো।
আমরা জানতাম যে এই রায় আমাদের পক্ষে আসতে চলেছে, কারণ অধিকারটা স্বীকৃতি লাভ করেছে। রূপা দু হাজার নয় নিয়ে এই মামলা ছিল, সেখানে স্পষ্ট করে প্রভিশনে লেখা আছে যে দিতে হবে আইসিপিআই মেনে। আমরা বলছি যে আইন স্বীকৃত অধিকার, যেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছিল বা সুপ্রিম কোর্টও আজকে যেটা বলেছে যে লিগালি এনফোর্সেবল রাইট, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ আর রইল না। এটা একটা ঐতিহাসিক, সারা দেশের মধ্যে কোথাও কর্মচারীদের এত বড় মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত যায়নি, কারণ কোনো সরকার কর্মচারীদের অধিকার নিয়ে এইভাবে হস্তক্ষেপ করেনি। সুপ্রিম কোর্ট যেভাবে এই রায়টাকে দিল, এটা গোটা দেশের ক্ষেত্রে একটা উদাহরণ হয়ে থাকলো।
এটা আমাদের কাছে সত্যি একদম মানে মারাত্মক খবর বলেই আমরা মনে করছি। আমরা ভেবেছিলাম যে এই রায় যদি কর্মচারীদের বিপক্ষে যায়, আমাদের যে দশ বছর ধরে লড়াই দু হাজার ষোলো সাল থেকে এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত, এই অভূতপূর্ব রায় আমরা কর্মচারীদের কাছেই আমরা যে উৎসাহ তা মানে একদম উৎসর্গ করছি।
এখনই বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে, ডিএ মামলায় রায় সুপ্রিম কোর্টের, আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এই জাজমেন্টকে আমরা welcome করি এবং আমরা সবাই এই ন্যায্য অধিকার ডিএর দাবিতে সর্বস্তরের দলমত নির্বিশেষে শেষে কর্মচারী, শিক্ষক, পেনশনার্স, পুলিশ কর্মী সবার সঙ্গে ছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায়কে দশ হাজার চারশো কোটি টাকা কর্মচারীদেরকে দিতে হবে, আর বাকিটা যেটা হবে সেটার দায়ভার পরবর্তী সরকারকে নিতে হবে। এবং ভারতীয় জনতা পার্টি কথা দিতে পারে, বিজেপির সরকার এলে, বিজেপির সরকার আপনারা আনলে আমরা সুপ্রিম কোর্টের জাজমেন্টকে মর্যাদা দিয়ে আপনাদের সুপ্রিম কোর্টের যে রায় তাকে কার্যকর করব।
সুপ্রিম কোর্ট ঘুরিয়ে বুঝিয়ে দিল যে রাজ্যকে বঞ্চনা করেছে কেন্দ্রীয় সরকার। সুপ্রিম কোর্ট বলেছে পঁচিশ শতাংশ দিতে। কেন একশো শতাংশ বলল না সুপ্রিম কোর্ট? কারণ সুপ্রিম কোর্ট এর আগে যখন একশো দিনের গরিব মানুষের টাকা ফেরানোর কথা বলেছিল, এই অসভ্য, এই বর্বর কেন্দ্রীয় সরকার সেই রায়কে কার্যকর করেনি। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলার গরিব মানুষের বিরোধী হচ্ছে শুভেন্দু অধিকারী এবং তার দল। আর আজকের এই রায় তো আরো পরিষ্কার করে দিল যে রাজ্য সরকারকে একশো পার্সেন্ট দিয়ে দেওয়ার কথা বললোই না, রাজ্যকে যদি কেন্দ্রীয় সরকার প্রতি স্তরে বঞ্চনা করে, ন্যায্য প্রাপ্যগুলো আটকে রাখে, তাহলে রাজ্য সরকার দিয়েটা দেবে কোথা থেকে? বরং সুপ্রিম কোর্টের এই অবজারভেশন আরো বেশি করে প্রমাণ করলো যে এই কেন্দ্রীয় সরকার আসলে কতটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং রাজ্য সরকার বিরোধী। এটা কার্যত ঘুরিয়ে ওদের গালেই থাপ্পড়।
ভারত এগিয়ে চলেছে, কিন্তু এই গতির পিছনে কি রয়েছে কোনো নতুন চিন্তা ভাবনা? জানুন আজ রাত নটার খবরে নিউজ এইটিন বাংলায়।